আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। HONDA SP 160 দেখতে পাচ্ছেন, FI ABS, মাত্র 1 মাস বয়স, 1000 কিলো চলা। 1 মাস বয়স, 1000 কিলো চলা যদি বাইকটি হয়ে থাকে তাহলে এটা কি আর কিছু বিবরণ লাগবে? লাগার কথা না। তারপরেও যেহেতু অনলাইন, আমি প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করব যে আসলে এটা নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। আমার জানা মতে নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে পার্থক্য যে নেই, যে এটা প্রমাণ সহকারে আমি দেখাবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি যে 0 কিলো চলার মতো, তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ারটা দেখেন, টায়ারের রং ওঠে নাই এবং যে বিট আছে শোরুমের বিট আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে। বাম্পারটা দেখেন, সরি এটা হচ্ছে মাডগার্ড বলে, একটা খুঁত ধরতে পারেন কিনা দেখেন, এই যে আমাকে দেখা যাচ্ছে, একটা খুঁত ধরতে পারেন কিনা দেখেন, এবিএস, ঠিক আছে। হাইড্রোলিকের ডিস্কটাও এইভাবে আঙ্গুলে দেখবেন যে চুল পরিমাণ, চুলের অর্ধেক পরিমাণও এই ডিস্কটা ক্ষয় যায়নি, চুলের অর্ধেক পরিমাণ এবিএস কিন্তু এটা। দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এই সাইডে গ্লাস দেখেন, সিগন্যাল লাইট সহ, কোনো স্পট আছে? অসম্ভব। মানে এ দেখেন, এই যে আমার হাত আয়নার সামনে যেরকম হাত দেখলে দেখা যায়, সেরকম কিন্তু আয়নার সামনে মনে হয় দাঁড়াইছে। দেখেন প্রতিটা অংশ এরকম আয়না মতন ঝকঝকা। লুকিং গ্লাস, হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, দেখেন তো টাঙ্কিটা কিসের এক্স ব্লেড আর কিসের হর্নেট, এই দুইটার বাপ এটা। এই বাইকটা আমি যতটুকু চালাই বুঝলাম, এক্স ব্লেড এবিএস আর হর্নেট সিবিএস বা এবিএস একই কোম্পানির বাইক, কিন্তু এটার মতো না। এটা যারা চালাইছে তারাই বুঝবে এই বাইকটি চালাইতে গিয়ে কত যে আরাম। যারা চালাইছে এই বাইকটি তারাই বুঝবে, আমি চালাইছি আমি বুঝতেছি, ঠিক আছে। তো নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, এটাও একটা প্রমাণ। দেখেন বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড, ইঞ্জিনের স্টিকার, ইঞ্জিন। এই বাইকের ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, সময় নষ্ট করবো না, আপনারও সময় নষ্ট হবে, আমারও সময় নষ্ট হবে। তবে এতটুকু বলবো যে বাইকের ইঞ্জিন শোরুমের এখনকার বর্তমান বাইকের ইঞ্জিনের চুল পরিমাণও কমতি হবে না বা কম হবে না কোনো দিক থেকে। সাইড কভারটাও দেখেন, এটা কিন্তু নিউ আসছে, ইতিপূর্বে এই বাইকটি ছিল না, এসপি বলে 160।
নিচের অংশগুলো সহ দেখেন একদম নিখুঁত। এটা কিন্তু মিটারও কারো ক্ষমতা নেই কমানো, মিটারও কিলোমিটার অরিজিনাল। এই সাইডের অংশগুলো দেখেন যে এই যে নতুনত্বর যে একটা গ্লেজ, এটা অক্ষরে অক্ষরেতে আছে, অক্ষরে অক্ষরে আছে নতুনত্বর একটা গ্লেজ, বুঝতে পারছেন? দেখেন সারি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, এক্স ব্লেডেরও এর কাছে বেল নেই, হর্নেট তো নেই, এত মানে আরামদায়ক এই বাইকটি বের করেছে কোম্পানি। পিছনে টায়ারটার রং দেখেন ঢেকে গেছে অবশ্য, দুটি রং এখন পর্যন্ত আছে। নাম্বার সম্পর্কে বলবো, বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। ব্যাক লাইট, সিগন্যাল লাইট, পিছনে মাঠগার্ড সহ একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্কেচ নেই। মানে এই বাইকটি কোনো একটা শোরুমে যদি কোনো এক ডিলার রাখতো, পার্থক্য আসলে করতে পারতো না, বুঝতে পারছেন? এত নিখুঁত বাইক। দেখেন টায়ারের কোয়ালিটি, 0 কিলো চলা টায়ার যেরকম হুবাহুব ওইরকমই আছে। চুল পরিমাণও কিন্তু টায়ার ক্ষয় যায় নাই, চুল পরিমাণ। ডাবল ডিস্কের বাইক, ডিস্কটাও চুল পরিমাণ ক্ষয় যায় নাই। এই সাইডগুলো দেখেন, দেখেন তো গ্লেজ, মানে দাগ পড়া তো দূরের কথা, দাগ তো নেই। গোটাল গাড়ি আমি খুঁজছি, দাগ বের করতে পারি নাই। মানে নতুন নতুন যে একটা ভাব, এটা কি কমছে কিনা এটাই আপনারা দেখবেন। শুধু দাগ নেই, এটা বাইকটির কোনো ধরনের দাগ নেই, কোনো জায়গাতে নেই। আমি দাগ দেখাবো থাকলি তো, নাই তো তাহলে দেখাবো কেমনে, ঠিক আছে না? আপনি শুধু দেখেন যে নতুনত্বর যে ভাব, নতুনত্বর যে একটা প্রভাব, নতুনত্বর যে একটা ছাপ, এটা আছে কিনা এটাই আপনারা দেখবেন। দেখেন সাইলেন্সারটা দেখেন একদম নিখুঁত। টাঙ্কের এই সাইডটাও দেখেন, বুঝতে পারছেন? টাঙ্কিটা দেখেন, কি বলবো বলেন, এই বাইকটি দেখার কি আছে বলুন তো। এই সাইডে ইঞ্জিনের চেহারা দেখেন, বাম্পার, এই সাইডে হ্যান্ডেল, এটাও দেখেন। এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির চাপা সুইচ ঠিক আছে কিনা দেখেন, নতুন এই বাইকটি আসলে শুধু চাপা সুইচ কেন, সব কিছুই নতুন। আর মিটারটাও করছে, হায় রে বাবা, মিটার দেখেন কি একটা জটিল মিটার করছে। মিটারটাতে চেহারা দেখছেন, আর এটা কিন্তু গিয়ার শো হয়, ঠিক আছে, এন দিয়ে রাখছে ওখানে। 1049 কিলো গাড়িটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখান থেকে 1 কিলো কমায় থাকলে আমি দায়ী থাকবো, ঠিক আছে? কারণ এই মিটারটা কারোর ক্ষমতা নাই কমানো। এই বাইকটি বেরই করছে 2-3 মাস হলো, ঠিক আছে না? সবাই জানে এই বাইকটি কোম্পানি নামে এসে 2-3 মাস হলো। তো মিটার কমাইতে পারবে এরকম মরদ আমার মনে হয় বাংলাদেশে নেই। এখন সাউন্ড কোয়ালিটি শোনো, সাউন্ডটা দেখছেন, মানে সাউন্ড ফ্রি হয় না এখন পর্যন্ত, সাউন্ড ফ্রি হয়নি। তো আসলে এই বাইকটিতে বেশি সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই, তারপরেও দেখেন 7 মিনিট পার হয়ে গেছে, দেখানোর কোনো প্রয়োজন নেই, 1-2 সেকেন্ড দেখালেই হয়ে যেত। যারা জ্ঞানী 1-2 সেকেন্ডেই বুঝে যায়। তো বাইকটি এখন দামে আসবে। বাইকটি শোরুম প্রাইস থেকে আমরা অনলি 15,000 টাকা কম দিতে পারবো। এই বাইকটির দাম 2,15,000 টাকা, 2,15,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।